আম্মু যদি গরু কিনতে যেত।
তো আফা, গরু পছন্দ হয়েছে নি?
গরু তো ঠিক আছে। হুম, হ্যাঁ পছন্দ হয়েছে। দাম বলেন।
আফা, গরু এটা একাই দেশি বুঝেননি, বাজারের উষা গরু, একদম ঠেলা মারে আকাশ সেট করে ফেলবো, এত উষা।
এত কিছু শুনতে চাই না, আপনি দাম বলেন।
আফা, আমি আপনার নেয়ার মতো দামে কই, গরু দিয়েন চার লাখ।
চার লাখ? হুম,
আম্মু, আমি জানি তুমি কি ভাবতেছো, আমি তোমাকে আগেই বলে রাখি এটা গরুর হাট, শপিং মল না।
গরুর জন্য পঞ্চাশ হাজার দিব।
এই যে দিছে।
আফা, এটা শপিং মল না, লাখ লাখ টাকার গরুর বাজার।
ভাই, আমি এই মহিলার চিনি না, আমি এমনি গরু দেখতে আইছি।
পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ নেন আফা, আপনার লাগে কমায়া ধরলাম।
বাহান্ন হাজার দিব।
আরে আম্মু, কি করতেছো এগুলা?
আরে আফা, অনেক কমায়া যায়।
তিপ্পান্ন হাজার।
আফা, তিন লাখে নেন, এই দামে নিলে একবারে জিতবেন।
পঞ্চান্ন হাজার দিবেন?
কেমনে দেই আফা? আচ্ছা, আপনার আমার দুই লাখ সত্তর দিয়েন।
শূন্য লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিবেন? পাশের ব্যাপারই এই দামই দিয়ে দিবে।
আরে কে দিবে? আচ্ছা আফা, দুই লাখ তিরিশ।
ছাপ্পান্ন হাজার টাকা।
দুই লাখ দেড় লাখ।
সাতান্ন। আটান্ন হাজার।
অন্তত এক লাখ।
ষাট হাজার টাকা দিব।
আচ্ছা নেন নেন।
রাফেজ গরু নিয়ে বাসায় আয়।